এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে। আমার রক্ত, আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ। তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
সে ছোট ভাই মানুষ, হয়তো ভুল করে বলে ফেলেছে, আমি মাইন্ড করি নাই। ছোট মানুষ, কথাটা হয়তো বুঝতে পারে নাই, তাই বলে ফেলেছে। এই জন্য ব্যক্তিগতভাবে আমি তার প্রতি একদম কোনো কিছু মনে করিনি। ছোট মানুষের ছোট কথা হয়েছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী অনেক আগে থেকে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ হয়ে অনেক মামলায় লড়ছি এবং অলমোস্ট সকল মামলায় আমরা বিজয়ী হয়েছি। এটা হয়তো এই ছোট ভাই জানেন না, না জানার কারণে হয়তো তার মুখ দিয়ে কথাটা বেরিয়ে আসছে। আমি মনে করি এটা কোনো ইন্টেনশনালি তিনি বলেননি, কথার কথা বাত কা বাত বলতে হবে তাই বলে ফেলেছেন। আমি এটাতে মোটেও কিছু মনে করিনি, আমি মনে করেছি এটা মুখ ফসকে বের হয়ে আসছে, এর চেয়ে বেশি কিছু মনে করিনি আর কি।
কত বড় মনের মানুষ শিশির মনি ভাই, একবার চিন্তা করুন এই বেয়াদবটা কিভাবে কটাক্ষ করে কথা বলেছে, ভাই ক্ষমা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ।